বর্তমান সময়ে মধ্যবিত্তসংসারে খেয়ে পরে বাঁচতে যতটা না টাকা লাগে, তার থেকে অনেক বেশি টাকা লাগে বিলাসিতা করতে। দূরে কোথাও ঘুরতে যাওয়া, বাহিরে খাওয়া দাওয়া, দামি পোশাক-পরিচ্ছদ, এগুলোকে যদি বিলাসিতার লিস্টে ফেলা হয় তবে দেখা যায় সারামাসের খাওয়া দাওয়া খরচের চেয়ে বরং এই বিলাসিতা করতেই কিন্তু বেশি খরচ হয়। Hello,every one, good morning. কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছেন সকলে খুব ভালো আছেন। আমি মিতা, বাংলাদেশের একটি ছোট্ট নগরী আর আমার একান্ত প্রিয় আমার প্রাণের শহর বরিশাল থেকে নতুন আরও একটি সুন্দর দিনের সাথে শুরু করছি আজকের ব্লগটি। আর পুরো ব্লগটি জুড়ে থাকার অনুরোধ জানাচ্ছি। I hope আপনাদের ভালো লাগবে। গত 2-3 দিন যাবৎ কিন্তু প্রচুর মেঘলা করেছিল, কিন্তু বৃষ্টির দেখা মিলছিল না। আর এই মেঘলা দিনে কিন্তু প্রচুর গরম লাগে। আর ঘুম থেকে উঠেই দেখলাম বিকেলবেলা এক পশলা বৃষ্টিতে সব গরম কিন্তু ধুয়ে মুছে গিয়েছে। আর এমন বৃষ্টির আভাস পেয়ে কিন্তু আমরা মা ছেলে মিলে বেলকনিতে চলে এসেছি। আর এই যে সে তার বাবাকে বারবার দেখছিল নিচ থেকে, মানে তার বাবা অফিস থেকে এসেছে, তো সে দেখে এমনভাবে করছিল যেন তার বাবা বিদেশ থেকে এসেছে, বছরের পর বছর পর যেন দেখতে পেয়েছে। আসলে ও সবসময় এমন করে, ওর বাবা অফিস থেকে আসলেই এত খুশি হয়।
দেখি, এদিকে এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও। এটা কি খাচ্ছ? হ্যাঁ বাবা, কি খাচ্ছ? চকলেট খাও, আমাকে একটু দেবা? এই, আমাকে একটু চকলেট দেবা? হ্যাঁ, বাবা আসছে। ও,
যে মানে বাবা বাবা করতেই থাকে, মনে হয় যেন সারাদিন মুখিয়ে থাকে কখন বাবা আসবে এই চিন্তায়। তো এর জন্য ও বেলকনি থেকে দেখছিল আর বাবা বাবা করছিল, খুব খুশি হয়েছে আর কি। তো সবসময় প্রতিদিনই কিন্তু ওর বাবা অফিস থেকে আসলেও খুব খুশি হয়। তো এর জন্য আর কি আমিও দেখছিলাম যে খুশির চোটে আর কি আমাকে চকলেটটা দেয় নাকি, কিন্তু যতই খুশি হোক না কেন চকলেট কিন্তু দিচ্ছিল না। তো ওর বাবা কিন্তু এরপর চলে এসেছে আর আমরাও কিন্তু বেলকনি থেকে চলে এসেছি, কারণ পুরুষ মানুষ আসলে ঘরে আসলেই তখন কিন্তু আর একটু জিরানোর উপায় থাকে না, দেখা যায় একটার পর একটা কাজ করতেই হয়। এরপর একে খাবার বেড়ে দেয়া বা বিকেলের নাস্তার একটা ব্যাপার থাকে। তো আমি তারপর কিন্তু প্যাকেটগুলো এনে দেখছিলাম যে বিকেলে খাবার জন্য কি এনেছে। তো দেখলাম না, অনেক খাবারই এনেছে।
তো তারপর এই খাবারগুলো বেড়ে বিকেলের নাস্তা সেরে তারপর কিন্তু আমরা মানে যে যার মতো কাজ করতে থাকবো। দৈনন্দিন কাজের রুটিন কিন্তু এভাবেই চলতে থাকবে, আর ফাঁকে ফাঁকে খাবার তো আছেই। তো ওকে নাস্তাটা বেড়ে দিয়ে তারপর কিন্তু আমি, মেয়ে, তারপর আমার ছেলে মিলে সবাই মিলে আর কি নাস্তাটা খেয়ে নিচ্ছিলাম। আর মেয়ে তো ওই রুমে গান গাচ্ছে, তো তারপর ওকেও ডাকতে গেলাম যে খাবার খেয়ে তারপর না হয় গানটা কমপ্লিট করো। তো প্রতিদিন বিকেলবেলা কিন্তু ও আসলে একটু বসে রেওয়াজ করার জন্য। বিকেলবেলা আসলে ঘুম থেকে ওঠার পর কিন্তু গানের রেওয়াজটা খুব ভালো হয়, আর সকালবেলাও কিন্তু ঘুম থেকে ওঠার পর গানের রেওয়াজটা খুব ভালো হয়। তো ও কিন্তু এখানে গান করছিল, তারপর ওকেও নিয়ে আসলাম যে নাস্তা খাও। তো নাস্তা খেয়ে তারপর কিন্তু সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি করে বা প্রার্থনা করে বিকেলের, তারপর কিন্তু বাকি কাজগুলো কমপ্লিট করব। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করার জন্য এসেছি। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতেই পেরেছেন আমি কিন্তু আজকে কিভাবে আসলে আমার মধ্যবিত্ত সংসারের খাবার খরচ সহ সব খরচ সামলে তারপর পোশাক আশাক, তারপর ঘোরাঘুরির budget টা কিভাবে মেনটেন করি সেটাই শেয়ার করার জন্য এসেছি। আর সেই সাথে কিন্তু দৈনন্দিন কাজেরও কিছু অংশ দেখিয়ে নিচ্ছিলাম। আর প্রীতি দাস নামে একটা আইডি থেকে একটা দিদি বারবারই আমাকে রিকোয়েস্ট করছিল যে দিদি তুমি কিভাবে সব খরচ সামলে তারপর পোশাক পরিচ্ছদ বা কোথাও ঘুরতে যাওয়ার budget টা করো বা মেনটেন করো সেটা শেয়ার করার জন্য। তো আমার আসলে সময় হচ্ছিল না, এর জন্য আর কি শেয়ার করতে একটু লেট হয়ে গিয়েছে। তো দিদি আজকে কিন্তু আপনার কথা মতো আমি আপনার রিকোয়েস্টে সেই ভিডিওটা শেয়ার করব। আর এখানে কিন্তু আমার হাজব্যান্ড কিছুদিন আগে আসলে ভারত গিয়েছিল, আর ভারত থেকে এখানে অনেক টাকার আসলে চকলেট নিয়ে এসেছে, তো ওই চকলেটগুলো শেয়ার করছিলাম। তো আসলে মধ্যবিত্ত একটা সংসারে এতগুলো টাকার চকলেট আনাতে একটু রাগে করছিলাম যে এখানে ভারতের প্রায় 3000 রুপির চকলেট। তো আমি ওকে বলছিলাম এত চকলেট কেন এনেছো? তো বলছিল যে বাচ্চারা পছন্দ করে এর জন্য আর কি, 6 মাস ব্যাপী খাবে আর কি, আস্তে আস্তে রেখে ফ্রিজে তারপর খাবে। তো এর জন্য আমি আর কি এগুলো সব বক্সে ভরে ফ্রিজে রেখে দেবো। তো সেটাই বক্সে ভরছিলাম আর ভাবলাম একটু শেয়ার করি আপনাদের সাথে। আসলে মধ্যবিত্ত একটা সংসারে কিন্তু খাওয়া দাওয়া করতে শুধুমাত্র খাওয়ার খরচ করতে কিন্তু খুব বেশি টাকা দরকার হয় না। খুব কম পরিমাণ টাকার মধ্যেও কিন্তু খাওয়া দাওয়ার খরচটা সামলে ওঠা যায়। তবে বিলাসিতা বলতে যে ব্যাপারটা বোঝায় যে ভালো ভালো পোশাক পরা বা বাহিরে ঘুরতে যাওয়া বা কোথাও গিয়ে খুব দামি চাইনিজ রেস্টুরেন্টে খাওয়া, এইগুলো করতে বা এই ধরনের বিলাসিতা করতেই কিন্তু বেশি টাকার প্রয়োজন হয়। দেখা যায় আপনার এক সপ্তাহের বাজার খরচ দিয়ে হয়তোবা আপনি একবেলা একটু চাইনিজ রেস্টুরেন্টে খেয়ে আসলেন, তো এটাই হচ্ছে বিলাসিতা। তো মধ্যবিত্ত সংসারে কিন্তু খাওয়া দাওয়া শুধুমাত্র করতে বা কোনো রকম পোশাক পরিচ্ছদ পরে জীবন অতিবাহিত করতে খুব বেশি টাকার প্রয়োজন হয় না। খুব কম পরিমাণ budget করেও কিন্তু এই খরচটা চালিয়ে নেওয়া যায়। তবে বিলাসিতা মানে খুব দামি কাপড় চোপড় পরা, দামি দূরে কোথাও ঘুরতে যাওয়া, বেড়াতে যাওয়া, চাইনিজ রেস্টুরেন্টে খাওয়া, এগুলো করতেই কিন্তু আসলে বেশি টাকার প্রয়োজন হয় বা বেশি খরচ হয়ে যায়। দেখা যায় একবেলা চাইনিজ রেস্টুরেন্টে খেতে আমরা যে পরিমাণ খরচ করি ওই টাকা দিয়ে হয়তো বা এক সপ্তাহের বাজার হয়ে যায়। তো সব সময় তো আসলে জীবন একরকমভাবে যায় না। দেখা যায় এক সপ্তাহের বাজার ঠিকই হয়, কিন্তু তারপরও বিলাসিতা বলতে তো একটা ব্যাপার থাকে। আর আমরা কিন্তু বিলাসিতা করতে নিম্নবিত্ত হোক বা উচ্চ মধ্যবিত্ত হোক সবাই কিন্তু খুব পছন্দ করি। বিলাসিতা করতে কার না ভালো লাগে, কিন্তু আসলে এই বিলাসিতার budget কিন্তু একদিনে হয় না। দেখা যায় মধ্যবিত্ত সংসারে সব কিছু খরচ চালিয়ে তারপর কিন্তু বিলাসিতা করার জন্য যে budget আপনাকে তৈরি করতে হবে তা কিন্তু বেশ কিছুদিন টাকা জমিয়ে তারপরে করতে হবে। না হলে মধ্যবিত্ত সংসারে এত অঢেল পরিমাণ টাকা থাকে না যে আপনি প্রতিনিয়ত বিলাসিতা করে যাবেন। দেখা যায় একটু ঘোরাঘুরির জন্য অনেক দিন পর্যন্ত টাকা জমিয়ে তারপর কিন্তু ঘোরাঘুরির budget টা করতে হয়। আবার আপনি একটা ভালো পোশাক কিনবেন বা ধরুন কোনো দামি পোশাক কিনবেন, তো সেক্ষেত্রে কিন্তু আপনার দেখা যায় 2-1 মাস টাকা জমিয়ে বা কিছুদিন টাকা জমিয়ে তারপরে কিন্তু এই budget টা করতে হবে। আর এত অঢেল পরিমাণ টাকা থাকলে তো আসলে আমরা মধ্যবিত্ত হতাম না, তাহলে তো আমরা উচ্চবিত্তই হতাম, যে বেহিসেবি টাকা খরচ করতে পারতাম সব দিকে, সব ধরনের বিলাসিতা করতে পারতাম। যেহেতু আমরা মধ্যবিত্ত, তো আমাদের কিন্তু একটু টাকা জমিয়ে তারপরে কিন্তু বিলাসিতার চাহিদাগুলো পূরণ করতে হয়। তো আমিও কিন্তু তার ব্যতিক্রম নয়, আমাকেও কিন্তু বিলাসিতা করতে বা একটু দেখা যায় দূরে কোথাও ঘুরতে যেতে বা দামি পোশাক পরার জন্য যে budget টা করতে হয় সেটা করতে গেলে কিন্তু আমাকে একটু 2-1 মাস টাকা জমিয়ে তারপরেই করতে হয়। তো আমি কিন্তু এত অঢেল পরিমাণ টাকা আসলে আমার মতো মধ্যবিত্ত পরিবারেও নেই যে আমি বেহিসেবে খরচ করব। তো আমার হাজব্যান্ড প্রতি মাসে আমাকে যে টাকাটা দেয়, দেখা যায় হাত খরচের যে টাকাটা, ওই টাকাটা জমিয়ে তারপরে কিন্তু ওই বিলাসিতাগুলো পূরণ করতে হয়। আর মাঝে মাঝে আমার হাজব্যান্ডই কিন্তু বেশিরভাগ এটা মেনটেন করে। দেখা যায় ও ওর বেতনের টাকা থেকে টাকা বাঁচিয়ে তারপর হয়তো বা কোথাও ঘুরতে গেল বা কোথাও কোনো বোনাস পেলো। যেহেতু বাৎসরিক কিছু বোনাসের টাকা তো সবসময় সব অফিসেই থাকে, তো ওরও কিন্তু বাৎসরিক যে বোনাসগুলো পায় ওই বোনাসগুলো দিয়েই কিন্তু আমরা এই বাড়তি খরচটা বেশিরভাগ মেনটেন করি। তো তারপরও তো প্রতি মাসেই দেখা যায় বাচ্চাদের টুকটাক কেনাকাটা বা একটু টুকটাক বাহিরে ঘুরতে যাওয়ার ব্যাপার থাকে, তো ওগুলো কিন্তু দেখা যায় যে বাড়তি টাকাটা জমিয়ে রাখা হয় ওই টাকাটা থেকেই ম্যানেজ করি। তো আমি কিন্তু কথা বলতে বলতে এখানে সব চকলেটগুলো আসলে বক্সে ভরে নিচ্ছিলাম। আর এই চকলেটগুলো কিন্তু সব ফ্রিজে রেখে দেবো, বাইরে রাখলে তো এই যে আমার বাচ্চা দুটো সারাদিন খেতেই থাকবে, আর সারাদিন আসলে চকলেটস খাওয়া এগুলো তো স্বাস্থ্যের জন্য তেমন একটা ভালো হবে না। তো এর জন্যই আর কি সরিয়ে রাখা ওদের সামনে থেকে, দেখা যায় একটু সরিয়ে রাখলে একটু কম খাওয়া হবে এই আর কি। আর আমার মতো মধ্যবিত্ত একটা পরিবারে দেখা যায় 3 থেকে 5 হাজার টাকার চকলেট কিন্তু অনেক। তো এর জন্য ওর বাবাকে একটু বকাঝকাই করছিলাম, মানে একটু বলছিলাম যে কেন এত টাকার চকলেট এনেছো। তো আসলে বাচ্চাদের খুশির জন্যই এনেছে। আর এই যে এখানে আমার হাজব্যান্ড আমাকে প্রতি মাসে যে মাসিক খরচের টাকাটা দেয়, ওখান থেকে কিন্তু আমি প্রথমেই সংসার খরচের জন্য একটা অ্যামাউন্ট সরিয়ে রাখি, মানে একটা সংসার খরচের জন্য একটা টাকা সরিয়ে রাখি যাতে কিছুদিনের বাজারটা করি, তো পরে দেখা যায় লাগলে আবার খরচ করি। আর এখানে কিন্তু আমি প্রায় 10,000 টাকার মতো আমার হাত খরচের জন্য বা একটু জমিয়ে রাখি, হাত খরচ ঠিক না, একটু জমিয়ে রাখি, যে টাকাটা দিয়ে আসলে আমি বিলাসিতা নামের যে ব্যাপারটা থাকে ওইটা আসলে পূরণ করি। আর আমার বিলাসিতা বলতে দেখা যায় হয়তো বা 2 মাস বা 1 মাস পর 2-1টা ড্রেস কিনি বা একটু চাইনিজ রেস্টুরেন্টে ঘুরে আসলাম। তবে বেশিরভাগ ক্ষেত্রেই কিন্তু ওই টাকাটা আমার হাজব্যান্ডই মেনটেন করে। তবে মাঝে মাঝে কিন্তু আমি আমার এখান থেকেও খরচ করি। যেমন গত মান্থে কিন্তু আমি আমার চুলের জন্য পার্লারে বেশ কিছু টাকা খরচ করেছি। তো এই ধরনের বিলাসিতা টুকটাক খরচ কিন্তু আমি আমার এই যে জমানো টাকা, এই টাকা থেকে করি। তো আশা করছি প্রীতি দাস দিদি আপনি আপনার উত্তর পেয়ে গিয়েছেন। আমি কিন্তু প্রতি মাসে একটা অ্যামাউন্ট আর কি সংসার খরচ বাদে সরিয়ে রাখি, যে অ্যামাউন্টটা দিয়ে আমি আমার বিলাসিতা বা এই ধরনের বাহিরে ঘোরাঘুরি, পোশাক পরিচ্ছদের যে খরচটা সেটা মেনটেন করি। আর যে টাকাটা সংসার খরচের জন্য সরিয়ে রাখি সেটা তো একদমই আলাদা রাখি। আর হাত খরচ বাবদ যে টাকাটা, ওই টাকাটা দিয়েই আর কি এই খরচগুলো মেনটেন করি। তো আশা করছি আপনারা একটু হলেও উপকৃত হবেন, কিভাবে আসলে বাজেটটা করলে একটু উপকৃত হওয়া যায়। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভ্লগে।